বলের সেরা যোগ বল। কিভাবে বোঝা যাবে যে যত বল আছে পৃথিবীতে তার মধ্যে সবচেয়ে সেরা বল হচ্ছে যোগ বল। মানুষ যদি যোগ অভ্যাস করে বা যোগ অনুশীলন করে, এই অনুশীলন থেকে সে যে লাভ করে বা যে শক্তি লাভ করে সেই শক্তিটা হচ্ছে সেরা শক্তি। এর দ্বারা কি হচ্ছে? এর দ্বারা সঞ্চরণ, সংবরণ এবং সংমিশ্রণ ঘটে। তাহলে একটা মানুষ নিজের যদি সঞ্চরণ ঘটাতে চায়, অর্থাৎ সমভূমিতে তার গতিযুক্ত, সে যদি গতিযুক্ত হতে চায়, তাহলে যে কোনো ভূমিতে, প্রাকৃত ভূমি, চৈতন্য ভূমি, আনন্দ ভূমিতে তার সমভাব নিয়ে সে যদি গতিযুক্ত হতে চায়, তাহলে তার তাকে কি করতে হবে? তাকে এই যোগের অভ্যাস করতে হবে। তাহলে যোগের দ্বারাই এই সঞ্চরণ শক্তি আসে এবং সংবরণ শক্তি আসে এবং তার মধ্যে যে সংমিশ্রণ শক্তি, এগুলো সে লাভ করতে পারবে। তাহলে যোগের দ্বারা দেহজ বল বা শক্তি বৃদ্ধি পায়। কিভাবে? তার উচ্চারণ শক্তি, বাক শক্তি, দাহ শক্তি, সহন শক্তি, ভাব শক্তি, সহিষ্ণুতা শক্তি ইত্যাদি বৃদ্ধি পায়। তার ক্ষুধা, তৃষ্ণা ইত্যাদি যে তার রয়েছে সেগুলো কি হয়? সহন শক্তি সেগুলোর বাড়ে, এমনকি নাশ করার শক্তিও বাড়ে। যোগের দ্বারা তার ত্রিবল যে লাভ হয়, অর্থাৎ সূক্ষ্ম শরীরের যে বল, সেই বল যোগ ছাড়া কখনোই লাভ করা যাবে না। যদি সূক্ষ্ম শরীরের বল মানুষ লাভ না করতে পারে কি হবে? তখন সূক্ষ্ম শরীরের যে গতি, স্বাভাবিক যে চিহ্ন বা লক্ষণ, সেটা তার বিপরীতগামী হয়, অর্থাৎ সঠিক গতির পরিবর্তে দুর্গতি দেখা যায়। কারণ তখন চৈতন্য কি হচ্ছে বা আত্মা কি হচ্ছে, তার দুর্গতিতে যুক্ত হচ্ছে। কিভাবে দুর্গতিতে যুক্ত হচ্ছে? যখন সঠিক গতি সে বিদ্যা, সঠিক উপায় যত যখন না খুঁজে পাবে, তখন মানুষ কি করছে? মানুষ তখন তার ভ্রম যুক্ত হয়ে চলা শুরু করছে বা ভুল শিক্ষার দ্বারা প্রভাবিত হচ্ছে, তখনই তার দুর্গতি বাড়ছে। তাহলে যোগের দ্বারাই আত্মবল লাভ হয় এবং আত্মবল যখন লাভ হয়, আত্মশক্তি লাভ হলে মানুষ তখন সঠিকভাবে চলতে পারে। এরপরেও যতক্ষণ না পর্যন্ত তার কারণ শক্তিকে সে উপলব্ধি করতে পারছে, ততক্ষণ পর্যন্ত তার নিয়ন্ত্রণ আসছে না, সঠিক সংবরণ সম্ভব হচ্ছে না। তাহলে সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করতে পারে একটা মানুষ কারণ শরীরের বলের দ্বারা। অর্থাৎ কারণ শরীর যতক্ষণ না পর্যন্ত সে উপলব্ধি করতে পারছে ততক্ষণ পর্যন্ত তার বল যতই থাক, শারীরিক বল মানে স্থূল শরীরের বল হয়তো কিছুক্ষণ তার থাকে, অল্প সময়ের জন্য থাকে, কিন্তু সেটা সময়ে নষ্ট হয়ে যায়। কিন্তু সূক্ষ্ম শরীরের বল, কারণ শরীরের বল, এগুলো বরাবর একই রয়েছে, একই থাকে, এগুলো কখনোই হেরফের হয় না। তাহলে মানুষ এই যে ত্রিবল লাভ করবে, এই ত্রিবল মানুষ লাভ করতে পারে যোগের দ্বারা। যোগ ছাড়া কখনোই এই ত্রিবল লাভ হয় না। একটা বল অর্থাৎ স্থূল শরীরের বল বা প্রাকৃত বল মানুষ অন্ন, জল ইত্যাদি খাদ্যের দ্বারা সে সহজেই কিন্তু এই বলটাকে বৃদ্ধি করতে পারে। কিন্তু তার যে আত্মবল বা পরমাত্মবল, এই দুটো বলকে সে কিছুতেই যোগ ছাড়া, যোগের সাহায্য ছাড়া এগুলোকে সে উপলব্ধি করতে পারবে না এবং এই বল লাভ করতেও পারবে না। তাহলে শুধুমাত্র স্থূল শরীরের বল বা দেহজ বল নিয়ে মানুষ বেশি দূর যেতে পারে না এবং তার গতি কখনোই সুগতি হয় না, সে দুর্গতি তার দেখা যায়। তাহলে একটা মানুষের গতি স্বাভাবিক, সুগতি বা সুগত হতে গেলে সেই মানুষটিকে দুর্গত না হয়ে তখনই তাকে এই যোগের সাহায্য নিতে হয়। এই জন্যই বলা হচ্ছে যোগের যোগ হচ্ছে সেরা বল, মানে যত বল আছে এই ভূমণ্ডলে তার মধ্যে সেরা বল হচ্ছে যোগ বল। যোগ বলের দ্বারাই সমস্ত কিছুকে সঠিকভাবে প্রয়োগ করা যাবে, সঠিকভাবে অর্জন করা যাবে, সঠিকভাবে সমস্ত কিছুকে ব্যবহার করা যাবে।